আমার আজকের গল্প স্ত্রীর পত্র লেখক শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর শ্রীচরণ কমলেশু আজ পনেরো বছর আমাদের বিবাহ হয়েছে আজ পর্যন্ত তোমাকে চিঠি লিখিনি চিরদিন কাছেই পড়ে আছি মুখের কথা অনেক শুনেছ আমিও শুনেছি চিঠি লিখবার মতো ফাঁকটুকু পাওয়া যায়নি আজ আমি এসেছি তীর্থ করতে শ্রীক্ষেত্রে তুমি আছো তোমার আপিসের কাজে শামুকের সঙ্গে খোলসের যে সম্বন্ধ কলকাতার সঙ্গে তোমার তাই সে তোমার দেহ মনের সঙ্গে এঁটে গিয়েছে তাই তুমি আপিসে ছুটির দরখাস্ত করলে না বিধাতার তাই অভিপ্রায় ছিল তিনি আমার ছুটির দরখাস্ত মঞ্জুর করেছেন আমি তোমাদের মেজ বউ আজ পনেরো বছরের পর এই সমুদ্রের ধারে দাঁড়িয়ে জানতে পেরেছি আমার জগৎ এবং জগদীশ্বরের সঙ্গে আমার অন্য সম্বন্ধও আছে তাই আজ সাহস করে এই চিঠিখানি লিখছি এ তোমাদের মেজ চিঠি নয় তোমাদের সঙ্গে আমার সম্বন্ধ কপালে যিনি লিখেছিলেন তিনি ছাড়া যখন সেই সম্ভাবনার কথা আর কেউ জানতো না সেই শিশু বয়সে আমি আর আমার ভাই একসঙ্গে সান্নিপাতিক জ্বরে পড়ি আমার ভাইটি মারা গেল আমি বেঁচে উঠলুম পাড়ার সব মেয়েরাই বলতে লাগল মিনাল মেয়ে কিনা তাই ও বাঁচল বেটা ছেলে হলে কি আর রক্ষা পেতো চুরিবিদ্যাতেও জম পাকা দামি জিনিসের পরেই তার লোভ আমার মরণ নেই সেই কথাটাই ভালো করে বুঝিয়ে বলবার জন্য এই চিঠিখানি লিখতে বসেছি যেদিন তোমাদের দূর সম্পর্কের মামা তোমার বন্ধু নীরদকে নিয়ে কোণে দেখতে এলেন তখন আমার বয়স বারো দুর্গম পাড়া আমাদের বাড়ি সেখানে দিনের বেলায় শেয়াল ডাকে স্টেশন থেকে সাত ক্রোশ গাড়িতে এসে বাকি তিন মাইল কাঁচা রাস্তায় পালকি করে তবে আমাদের গাঁয়ে পৌঁছনো যায় সেদিন তোমাদের কি হয়রানি তার উপর আমাদের দেশের রান্না সেই রান্নার প্রহসন আজও মামা বলেননি তোমাদের বড় বইয়ের রূপের অভাব মেজ বউকে দিয়ে পূরণ করবার জন্য তোমার মায়ের একান্ত জেদ ছিল নইলে এত কষ্ট করে আমাদের সে গায়ে তোমরা যাবে কেন বাংলাদেশে পিলে যকৃত অম্লসুল এবং কনের জন্য তো কাউকে খোঁজ করতে হয় না তারা আপনি এসে চেপে ধরে কিছুতে ছাড়তে চায় না বাবার বুক দূর দূর করতে লাগলো মা দুর্গা নাম জপ করতে লাগলেন শহরের দেবতাকে পাড়াগাঁয়ের পূজারি কি দিয়ে সন্তুষ্ট করবে মেয়ের রূপের উপর ভরসা কিন্তু সেই রূপের গুমড় তো মেয়ের মধ্যে নেই যে ব্যক্তি দেখতে এসেছে সে তাকে যে দামই দেবে সেই তার দাম তাই তো হাজার রূপ গুণেও মেয়ে মানুষের সংকোচ কিছুতে ঘোচে না সমস্ত বাড়ির এমনকি সমস্ত পাড়ার এই আতঙ্ক আমার বুকের মধ্যে পাথরের মতো চেপে বসল সেদিনকার আকাশে যত আলো এবং জগতের সকল শক্তি যেন বারো বছরের একটা পাড়া মেয়েকে দুইজন পরীক্ষকের দুই জোড়া চোখের সামনে শক্ত করে তুলে ধরবার জন্য পেয়াদাগিরি করছিল আমার কোথাও লুকোবার জায়গা ছিল না সমস্ত আকাশকে কাঁদিয়ে দিয়ে বাসি বাঁচতে লাগলো তোমাদের বাড়িতে এসে উঠল আমার খুঁতগুলি সবিস্তারে খতিয়ে দেখেও গিন্নির দল সকলেই স্বীকার করলেন মোটের উপর আমি সুন্দরী বটে সে কথা শুনে আমার বড় জায়ের মুখ গম্ভীর হয়ে গেল কিন্তু আমার রূপের দরকার কি ছিল তাই ভাবি রূপ জিনিসটাকে যদি কোনো সেকেলে পণ্ডিত গঙ্গামিত্রিকা দিয়ে গড়তেন তাহলে ওর আদর থাকত। কিন্তু ওটা যে কেবল বিধাতা নিজের আনন্দে গড়েছেন তাই তোমাদের ধর্মের সংসারে ওর দাম নেই আমার যে রূপ আছে সে কথা ভুলতে তোমার বেশি দিন লাগেনি কিন্তু আমার যে বুদ্ধি আছে সেটা তোমাদের পদে পদে স্মরণ করতে হয়েছে ওই বুদ্ধিটা আমার এতই স্বাভাবিক যে তোমাদের ঘরকন্যার মধ্যে এতকাল কাটিয়েও আজও টিকে আছি মা আমার এই বুদ্ধিটার জন্য বিশেষ উদ্বিগ্ন ছিলেন মেয়ে মানুষের পক্ষে এক বালাই যাকে বাধা মেনে চলতে হবে সে যদি বুদ্ধিকে মেনে চলতে চায় তবে ঠোকর খেয়ে খেয়ে তার কপাল ভাঙবেই কিন্তু কি করবো বল তোমাদের ঘরের বইয়ের যতটা বুদ্ধির দরকার বিধাতা অসতর্ক হয়ে আমাকে তার চেয়ে অনেকটা বেশি দিয়ে ফেলেছেন সে আমি এখন ফিরিয়ে দিকাকে কাকে তোমরা আমাকে মেয়ে জ্যাঠা বলে দুবেলা গাল দিয়েছ কটু কথাই হচ্ছে অক্ষমের সান্ত্বনা অতএব সে আমি ক্ষমা করলুম আমার একটা জিনিস তোমাদের ঘরকন্যার বাইরে ছিল সেটা কেউ তোমরা জানো আমি লুকিয়ে লুকিয়ে কবিতা লিখতুম সে ছাই পাশ যাই হোক না সেখানে তোমাদের অন্দরমহলের পাঁচিল ওঠেনি সেইখানে আমার মুক্তি সেইখানে আমি আমি আমার মধ্যে যা কিছু তোমাদের মেজ বউকে ছাড়িয়ে রয়েছে সে তোমরা পছন্দ করি চিনতেও পারোনি আমি যে কবি সেই এই পনেরো বছরেও তোমাদের কাছে ধরা পড়েনি তোমাদের ঘরের প্রথম স্মৃতির মধ্যে সবচেয়ে যেটা আমার মনে জাগছে সে তোমাদের ঘর অন্দরমহলের সিঁড়িতে ওঠবার ঠিক পাশের ঘরেই তোমাদের গরু থাকে সামনের উঠোনটুকু ছাড়া তাদের আর নড়বার জায়গা নেই সেই উঠোনের কোণে তাদের জাবনা দেবার কাঠের গামলা সেখানে বেহারার নানা কাজ উপবাসী গরুগুলো ততক্ষণ সেই গামলার ধারগুলো চেটে চেটে চিবিয়ে চিপিয়ে খাবলা করে দিত আমার প্রাণ কান্ত আমি পাড়া গাঁয়ের মেয়ে তোমাদের বাড়িতে যেদিন নতুন এলুম সেদিন সেই দুটি গরু এবং তিনটি বাছুরি সমস্ত শহরের মধ্যে আমার চির পরিচিত মতো আমার চোখে ঠেকলো যতদিন যতদিন নতুন বউ নিজে খেয়ে লুকিয়ে ওদের খাওয়াতুম যখন বড় হলুম তখন গরুর প্রতি আমার প্রকাশ্য মমতা লক্ষ্য করে আমার ঠাট্টার সম্পর্কীয়রা আমার গোত্র সম্বন্ধে সন্দেহ প্রকাশ করতে লাগলেন আমার মেয়েটি জন্ম নিয়েই মারা গেল আমাকেও সে সঙ্গে যাবার সময় ডাক দিয়েছিল সে যদি বেঁচে থাকত তাহলে সেই আমার জীবনে যা কিছু বড় যা কিছু সত্য সমস্ত এনে দিত তখন মেজ বউ থেকে একেবারে মা হয়ে বসতুম মা যে এক সংসারের মধ্যে থেকেও বিশ্ব সংসারের মা হবার দুঃখটুকু পেলাম কিন্তু মা হবার মুক্তিটুকু পেলাম না মনে আছে ইংরেজ ডাক্তার এসে আমাদের অন্দর দেখে আশ্চর্য হয়েছিল এবং আঁতুর ঘর দেখে বিরক্ত হয়ে বকাবকি করেছিল সদরে তোমাদের একটুখানি বাগান আছে ঘরে সাজসজ্জা আসবাবের অভাব নেই আর অন্দরটা যেন পশমের কাজের উল্টো পিঠ সেদিকে কোনো লজ্জা নেই স্ত্রী নেই শয্যা নেই সেদিকে আলো মিটমিট করে জলে হাওয়া চোরের মতো প্রবেশ করে উঠোনের আবর্জনা নড়তে চায় না দেওয়ালের এবং মেঝের সমস্ত কলঙ্ক অক্ষয় হয়ে বিরাজ করে কিন্তু ডাক্তার একটু ভুল করেছিল সে ভেবেছিল এটা বুঝি আমাদের অহরাত্র দুঃখ দেয় ঠিক উল্টো অনাদর জিনিসটাই ছাইয়ের মতো সে ছাই আগুনকে হয়তো ভিতরে ভিতরে জমিয়ে রাখে কিন্তু বাইরে থেকে তার তাপটুকু বুঝতে দেয় না আত্মসম্মান যখন কমে যায় তখন অনাদারকে তো অন্যায্য বলে মনে হয় না সেই জন্য তার বেদনা নেই তাই তো মেয়ে মানুষ দুঃখ বোধ করতেই লজ্জা পায় আমি তাই বলি মেয়ে মানুষকে দুঃখ পেতেই হবে এটি যদি তোমাদের ব্যবস্থা হয় তাহলে যতদূর সম্ভব তাকে অনাদরে রেখে দেওয়াই ভালো আদরে দুঃখের ব্যথাটা কেবল বেড়ে ওঠে যেমন করে রাগ দুঃখ যে আছে এ কথা মনে করবার কোথাও কোনো দিন মনে আসেনি আতুর ঘরে মরণ মাথায় কাছে এসে দাঁড়ালে মনে ভয়ই হলো জীবন আমাদের কি বা যে মরণকে ভয় করতে হবে আদরে যত্নে যাদের প্রাণীর বাঁধন শক্ত করেছে মরতে তাদেরই বাঁধে সেদিন জম যদি আমাকে ধরে টান দিত তাহলে আলগা মাটি থেকে যেমন অতি সহজেই ঘাসের চাপড়া উঠে আসে সমস্ত শুদ্ধ আমি তেমন করেই উঠে আসতুম বাঙালির মেয়ে তো কথায় কথায় মরতে যায় কিন্তু এমন মরায় বাহাদুরিটা কি মরতে লজ্জা হয় আমাদের পক্ষে ওটা এতই সহজ আমার মেয়েটি তো সন্ধ্যা তারার মতো ক্ষণকালের জন্য উদয় হয়েই অস্ত গেল আবার আমার নিত্যকর্ম এবং গরু বাছুর নিয়ে পড়লুম জীবন তেমনি করেই গড়াতে গড়াতে শেষ পর্যন্ত কেটে যেত আজকে তোমাকে এই চিঠি লিখবার দরকারই হতো না কিন্তু বাতাসে সামান্য একটা বীজ উড়িয়ে নিয়ে এসে পাকা দালানির মধ্যে অসৎ গাছের অঙ্কুর বের করে শেষকালের সেইটুকু থেকে ইট কাঠের বুকের পাঁজর বিদীর্ণ হয়ে যায় আমার সংসারের পাকা বন্দোবস্তের মাঝখানে ছোট একটুখানি জীবনের কণা কোথা থেকে উড়ে এসে পড়ল তারপর থেকে ফাটল শুরু হলো বিধবা মার মৃত্যুর পরে আমার বড় যায়ের বোন বিন্দু তার খুর্তুতো ভাইদের অত্যাচারে আমাদের বাড়িতে তার দিদির কাছে এসে যেদিন আশ্রয় নিলে তোমরা সেদিন ভাবলে এ আবার কোথাকার আপদ আমার পোড়া স্বভাব কি করব বলো দেখলুম তোমরা সকলেই মনে মনে বিরক্ত হয়ে উঠেছো সেই জন্যই এই নিরাশ্রয় মেয়েটির পাশে আমার সমস্ত মন যেন একেবারে কোমর বেঁধে দাঁড়ালো পরের বাড়িতে পরের অনিচ্ছাতে এসে আশ্রয় নেওয়া সে কত বড় অপমান দায়ে পড়ে সেও যাকে স্বীকার করতে হলো তাকে কি একপাশে পাশে ঠেলে রাখা যায় তারপরে দেখলুম আমার বড় যায়ের দশা তিনি নিতান্ত দরদে পড়ে বোনটিকে নিজের কাছে এনেছেন কিন্তু যখন দেখলেন স্বামীর অনিচ্ছা তখন এমনি ভাব করতে লাগলেন যেন এ তার এক বিষম বালাই যেন একে দূর করতে পারলেই তিনি বাঁচেন এই অনাথা বনটিকে মন ফুলে প্রকাশ্যে স্নেহ দেখাবেন সে সাহস তার হল না তিনি তার এই সংকট দেখে আমার মন আরও ব্যথিত হয়ে ওঠে দেখলুম বড় যা সকলকে একটু বিশেষ করে দেখিয়ে দেখিয়ে বিন্দুর খাওয়া করার এমনই মোটা রকমের ব্যবস্থা করলেন এবং বাড়ির সর্বপ্রকার দাসীবৃত্তিকে তাকে এমনভাবে নিযুক্ত করলেন যে আমার কেবল দুঃখ নয় লজ্জাবোধ হল তিনি সকলের কাছে প্রমাণ করবার জন্য ব্যস্ত যে আমাদের সংসারে ফাঁকি দিয়ে বিন্দুকে ভারী সুবিধা দরে পাওয়া গেছে ও কাজ দেয় বিস্তর অথচ খরচের হিসাবে বেজায় সস্তা আমাদের বড়জায়ের বাপের বংশে কুল ছাড়া আর বড় কিছু ছিল না রূপ ও না টাকাও না আমার শ্বশুরের হাতে পায়ে ধরে কেমন করে তোমাদের ঘরে তার বিবাহ হলো সে তো সমস্তই জানো তিনি নিজের বিবাহটাকেও এই বংশের প্রতি একটা অপরাধ বলেই চিরকাল মনে জেনেছেন সেজন্যই সকল বিষয়ে নিজেকে যতদূর সম্ভব সংকুচিত করে তোমাদের ঘরে তিনি অতি অল্প জায়গা জুড়ে থাকেন কিন্তু তার এই সাধু দৃষ্টান্তে আমাদের বড় মুশকিল হয়েছে আমাদের সকল দিকে আপনাকে অত অসম্ভব খাটো করতে পারি নে আমি যেটাকে ভালো বলে বুঝি আর কারো খাতিরে সেটাকে মন্দ বলে মেনে নেওয়া আমার কর্ম নয় তুমিও তার অনেক প্রমাণ পেয়েছ বিন্দুকে আমি আমার ঘরে টেনে নিলুম দিদি বললেন মেজ বৌ গরিবের ঘরের মেয়ের মাথাটি খেতে বসলেন আমি যেন বিষম একটা বিপদ ঘটালুম এমনি ভাবে তিনি সকলের কাছে নালিশ করে বেড়ালেন কিন্তু আমি নিশ্চয়ই জানি তিনি মনে মনে বেঁচে গেলেন এখন দোষের বোঝা আমার উপরেই পড়ল। তিনি বোনকে নিজে যে স্নেহ দেখাতে পারতেন না আমাকে দিয়ে সে স্নেহটুকু করিয়ে নিয়ে তার মনটা হালকা হলো আমার বড় যা বিন্দুর বয়স থেকে দু চারটে অঙ্ক বাদ দিতে চেষ্টা করতেন কিন্তু তার বয়স যে চোদ্দোর চেয়ে কম ছিল কম ছিল কম ছিল না এ কথা লুকিয়ে বললে অন্যায় হতো না তুমি তো জানো সে দেখতে এতই মন্দ ছিল যে পড়ে গিয়ে সে যদি মাথা ভাঙত তবে ঘরের মেঝেটার জন্যই লোকে উদ্বিগ্ন হতো কাজেই পিতামাতার অভাবে কেউ তাকে বিয়ে দেবার ছিল না এবং তাকে বিয়ে করবার মতো মনের জরি বা কজন লোকের ছিল বিন্দু বড় ভয়ে ভয়ে আমার কাছে এলো যেন আমার গায়ে তার ছোঁয়া লাগলে আমি সইতে পারবো না বিশ্ব সংসারে তার যেন জন্মাবার কোনো শর্ত ছিল না তাই সে কেবলই পাশ কাটিয়ে চোখ এড়িয়ে চলতো তার বাপের বাড়িতে তার খুর্তুতো ভাইরা তাকে এমন একটা কোনও ছেড়ে দিতে চায়নি যে কোণে একটা অনাবশ্যক জিনিস পরে থাকতে পারে অনাবশ্যক আবর্জনা ঘরের আশেপাশে অনেক স্থান পায় কেননা মানুষ তাকে ভুলে যায় কিন্তু অনাবশ্যক মেয়ে মানুষ যে একেবারে অনাবশ্যক আবার তার উপরে তাকে ভোলাও শক্ত সেই জন্য আস্তা তার স্থান নেই অথচ বিন্দুর খুর্তুত ভাইরা যে জগতে পরমাবশ্যক পদার্থ তা বলবার জো নেই কিন্তু তারা বেশ আছে তাই বিন্দুকে যখন আমার ঘরে ডেকে আনলুম তার বুকের মধ্যে কাঁপতে লাগলো তার ভয় দেখে আমার বড় দুঃখ হলো আমার ঘরে যে তার একটুখানি জায়গা আছে সেই কথাটি আমি অনেক আদর করে তাকে বুঝিয়ে দিলুম কিন্তু আমার ঘর শুধু তো আমারই ঘর নয় কাজে আমার কাজটি সহজ হলো না দু চার দিন আমার কাছে থাকতেই তার গায়ে লাল লাল কি উঠল হয়তো সে ঘামাচি নয়তো আর কিছু হবে তোমরা বললে বসন্ত কেননা ও যে বিন্দু তোমাদের পাড়ার এক আনারি ডাক্তার এসে বলল আর দুই একদিন না গেলে ঠিক বলা যাবে না কিন্তু যেই দু এক দিনের শহুর সৈবেকে বিন্দু তো আর তার ব্যায়ামের লজ্জাতেই মরবার জো হলো আমি বললুম বসন্ত হয়তো হোক আমি আমাদের সেই আতুর ঘরে ওকে নিয়ে থাকবো আর কাউকে কিছু করতে হবে না এই নিয়ে আমার ওপরে তোমরা যখন সকলে মার মূর্তি ধরেছ এমনকি বিন্দুর দিদিও যখন অত্যন্ত বিরক্তির ভান করে পোড়াকপালি মেয়েটাকে হাসপাতালে পাঠাবার প্রস্তাব করছেন এমন সময় ওর গায়ের সমস্ত লাল দাগ একদম মিলিয়ে গেল তোমরা দেখি তাতে আরও ব্যস্ত হয়ে উঠলে বললে নিশ্চয় বসন্ত বসে গিয়েছে কেন না ও যে বিন্দু অনাদারে মানুষ হবার একটা মস্ত গুণ শরীরটাকে তাতে একেবারে অজর অমর করে তোলে ব্যায়াম হতেই যায় না মরার সদর রাস্তাগুলো একেবারেই বন্ধ রোগ তাই ওকে ঠাট্টা করে গেল কিছুই হলো না কিন্তু এটা বেশ বোঝা গেল পৃথিবীর সবচেয়ে অকিঞ্চিতকর মানুষকে আশ্রয় দেওয়াই সবচেয়ে কঠিন আশ্রয়ের দরকার তার যত বেশি আশ্রয়ে বাধাও তেমনি বিষম আমার সম্বন্ধে বিন্দুর ভয় যখন ভাঙল তখন ওকে ওর এক গেরোই ধরল আমাকে এমনি ভালোবাসতে শুরু করলে যে আমাকে ভয় ধরিয়ে দিলে ভালোবাসার এরকম মূর্তি সংসারে তো কোনোদিন দেখিনি বয়েতে পড়েছি বটে সেও মেয়ে পুরুষের মধ্যে আমার যে রূপ ছিল সে কথা আমার মনে করবার কোনো কারণ বহুকাল ঘটেনি এতদিন পরে সেই রূপটা নিয়ে পড়ল মেয়েটি আমার মুখ দেখে তার চোখের আশ আর মৃত্য না বলতো দিদি তোমার এই মুখখানি আমি ছাড়া আর কেউ দেখতে পাইনি যেদিন আমি নিজের চুল নিজে বাঁধতুম সেদিন তার ভারী অভিমান আমার চুলের বোঝা দুই হাত দিয়ে নাড়তে নাড়তে তার ভারী ভালো লাগত কোথাও নিমন্ত্রণে যাওয়া ছাড়া আমার সাজগোজের তো দরকার ছিল না কিন্তু বিন্দু আমাকে অস্থির করে রোজই কিছু না কিছু সাজ করাতো মেয়েটা আমাকে নিয়ে একেবারে পাগল হয়ে উঠল তোমাদের অন্দরমহলে কোথাও জমি এক ছটাক নেই উত্তর দিকের পাঁচিলের গায়ে নর্দমার ধারে কোনো গতিকে একটা গাব গাছ জন্মেছে যেদিন দেখতম সেই গাবের গাছের নতুন পাতাগুলি রাঙা টকটকে হয়ে উঠেছে সেদিন জানতুম ধরাতলে বসন্ত সেচে বটে আমার ঘরকন্যার মধ্যে ওই অনাদৃত মেয়েটার চিত্ত যেদিন আগাগোড়া এমন রঙিন হয়ে উঠল সেদিন আমি বুঝলুম হৃদয়ের জগতেও একটা বসন্তের হাওয়া আছে সে কোনো স্বর্গ থেকে আসে গুলির মোড় থেকে আসে না বিন্দুর ভালোবাসার দুঃসহ বেগ আমাকে অস্থির করে তুলেছিল এক একবার তার উপর রাগ হতো সে কথা স্বীকার করি কিন্তু তারে ভালোবাসার ভিতর দিয়ে আমি আপনার একটি স্বরূপ দেখলাম যা আমি জীবনে আর কোনো দিন দেখিনি সেই আমার মুক্ত স্বরূপ এদিকে বিন্দুর মতো মেয়েকে আমি যে এত আদর যত্ন করছি এ তোমাদের অত্যন্ত বাড়াবাড়ি বলে ঠেকলো এর জন্য খুঁত খিটখিটের অন্ত ছিল না যেদিন আমার ঘর থেকে বাজবন্ধ চুরি গেল সেদিন সেই চুরিতে বিন্দুর যে কোনো রকমের হাত ছিল এ কথার আভাস দিতে তোমাদের লজ্জা হলো না যখন স্বদেশী হাঙ্গামায় লোকের বাড়ি তল্লাশি হতে লাগলো তখন তোমরা অনায়াসে সন্দেহ করে বসলে যে বিন্দু পুলিশের পোষা মেয়ে চর তার আর কোনো প্রমাণ ছিল না কেবল এই প্রমাণ যে ও বিন্দু তোমাদের বাড়ির দাসীরাও ওর কোনো রকম কাজ করতে আপত্তি করতো তাদের কাউকে ওর কাজ করবার ফরমাস করলে একেবারে যেন হয়ে এই সকল কারণেই ওর জন্য আমার খরচ বেড়ে গেল আমি বিশেষ করে একজন আলাদা দাসী রাখলুম সেটা তোমাদের ভালো লাগেনি বিন্দুকে আমি যে সব কাপড় পরাতে দিতুম তা দেখে তুমি এত রাগ করেছিলে যে আমার হাত খরচে টাকা বন্ধ করে দিলে তারপর দিন থেকে আমি পাঁচশিকে দামে জোড়া মোটা কোড়াকলের ধুতি পরতে আরম্ভ করে দিলুম আর মতির মা যখন আমার এটো ভাতে থালা নিয়ে যেতে এলো তাকে বারণ করে দিলুম আমি নিজে উঠোনের কলতলায় গিয়ে এটো ভাত বাছুরকে খাইয়ে বাসন মেজেছি একদিন হঠাৎ এই দৃশ্যটি দেখে তুমি খুব খুশি হওনি আমাকে খুশি না করলেও চলে আর তোমাদের খুশি না করলেই নয় এ সুবুদ্ধিটা আজ পর্যন্ত আমার ঘটে এলো না এদিকে তোমাদের রাগও যেমন বেড়ে উঠেছে বিন্দুর বয়সও তেমনি বেড়ে চলেছে সেই স্বাভাবিক ব্যাপারে তোমরা অস্বাভাবিক রকমে বিব্রত হয়ে উঠেছিলে একটা কথা মনে করে আমি আশ্চর্য হই তোমরা জোর করে কেন বিন্দুকে তোমাদের বাড়ি থেকে বিদায় করে দাওনি আমি বেশ বুঝি তোমরা আমাকে মনে মনে ভয় করো বিধাতা যে আমাকে বুদ্ধি দিয়েছিলেন ভিতরে ভিতরে তার খাতির না করে তোমরা বাঁচো না অবশেষে বিন্দুকে নিজের শক্তিতে বিদায় করতে না পেরে তোমরা প্রজাপতি দেবতা স্মরণাপন্ন হলে বিন্দুর বর ঠিক হল বড় যা বললেন বাঁচলুম মা কালী আমাদের কেমন তা জানিনে তোমাদের কাছে শুনলুম সকল বিষয়েই ভালো বিন্দু আমার পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো বললে দিদি আমার আবার বিয়ে করা কেন আমি তাকে অনেক বুঝিয়ে বললুম বিন্দু তুই ভয় করিস নে শুনেছি তোর তোর বর ভালো বিন্দু বললে বর যদি ভালো হয় আমার কি আছে যে আমাকে তার পছন্দ হবে বরপক্ষেরা বিন্দুকে তো দেখতে আসবার নামও করলে না বড় দিদি তাতে বড় নিশ্চিন্ত হলেন কিন্তু দিন রাত্রে বিন্দুর কান্নার থামতে চায় না সে তার কি কষ্ট সে আমি জানি বিন্দুর জন্যে আমি সংসারে অনেক লড়াই করেছি কিন্তু ওর বিবাহ বন্ধ হোক এ কথা বলবার সাহস আমার হলো না কিসের জোরেই বা বলবো আমি যদি মারা যাই তোর কি হবে দশা একে তো মেয়ে তাতে কালো মেয়ে কার ঘরে চললো ওর কি দশা হবে সে কথা না ভাবাই ভালো ভাবতে গেলে প্রাণ কেঁপে ওঠে বিন্দু বললে দিদি বিয়ের আর পাঁচ দিন আছে এর মধ্যে আমার মরণ হবে নাকি মৃত্যু হতে পারতো তাহলে আমি আরাম বোধ করতাম বিবাহের আগের দিন বিন্দু তার দিদিকে গিয়ে বলল দিদি আমি তোমাদের গোয়াল ঘরে পড়ে আমাকে তাই তোমার পয়ে পড়ি আমাকে এমন করে ফেলে দিও না কিছুকাল থেকে লুকিয়ে লুকিয়ে দিদির চোখ দিয়ে জল পড়েছিল সেদিনও পড়ল কিন্তু শুধু হৃদয় তো নয় শাস্ত্রও আছে তিনি বললেন জানিস তো বিন্দি প্রতি হচ্ছে স্ত্রীলোকের গতি মুক্তি সব কপালে যদি দুঃখ থাকে তো কেউ খন্ডাতে পারবে না আসল কথা হচ্ছে কোনো দিকে কোনো রাস্তা নেই বিন্দুকে বিবাহ করতেই হবে তারপরে যা হয় তা হোক গল্পের প্রথম পর্বটি আজকে এখানেই শেষ করলাম এর নেক্সট পর্ব আবার পরের দিন দেব কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন